আপনি কি কখনো গভীরভাবে ভেবেছেন যে কোনো নারীর ভেতরে লুকিয়ে থাকা আগুন কোন মুহূর্তে জ্বলে ওঠে? সেই বিশেষ মুহূর্ত কোনটি, যখন সমস্ত বাধা, সমস্ত কঠিন পরিস্থিতি তার শক্তির জ্বালানি হয়ে ওঠে? আজ আমরা সেই অসাধারণ চিন্তাধারার কথা বলব, যাকে স্থিরতা এবং আত্মনিয়ন্ত্রণের দর্শন বলা হয়। এই চিন্তাধারাই অগণিত মানুষের সহায় হয়েছে, যারা ইতিহাসে তাদের অমোচনীয় ছাপ রেখে গেছে। এই দর্শনের বিশ্বাস, সত্যিকারের শক্তি আমাদের ভেতরে বাস করে, বাইরের জিনিসে নয়। স্টোইকরা বলেছেন, বাধাই আসল পথ। যে সমস্যাগুলো আপনাকে থামায়, সেগুলোই আপনার এগিয়ে যাওয়ার প্রকৃত কারণ হয়ে ওঠে। কিন্তু আপনি কি কখনো জানার চেষ্টা করেছেন যে আসলে সেই কোন মুহূর্ত যখন একজন নারীর ভেতরে ঘুমন্ত আবেগ হঠাৎ জেগে ওঠে? যখন গোটা দুনিয়া কোনো নারীকে দুর্বল ভেবে ভুল করে, ঠিক সেই মুহূর্তে তার ভেতরে এমন কিছু বদলে যায় যা প্রায়ই কেউ দেখতে পায় না। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজ আমরা সেই রহস্য জানব যে স্টোইসিজমের দর্শন কিভাবে প্রতিটি মানুষকে, বিশেষ করে নারীদের, তাদের প্রকৃত সামর্থ্যের স্বাদ পাইয়ে দেয়। এই চিন্তাধারাই তাদের এই বোঝার শক্তি দেয় যে প্রতিটি কঠিন মুহূর্ত, প্রতিটি বাধা আসলে একটি লুকানো আশীর্বাদ, যাকে নিজের শক্তিতে রূপান্তর করাই প্রকৃত সাহস। আর একটি বিষয় যা প্রায়ই উপেক্ষিত হয়, কোনো গভীর সংযোগ বা শারীরিক সম্পর্কের অভিজ্ঞতা তখনই জীবন্ত হয় যখন দুজনেই ভেতর থেকে পুরোপুরি জাগ্রত এবং আবেগে ভরপুর থাকে। যদি শুধু একজনই এই অবস্থায় থাকে, তবে সেই মুহূর্তের গভীরতা অধুরাই থেকে যায়। যখন কোনো নারীর ভেতর থেকে আবেগের ঘেউ ওঠে না, তখন শারীরিক মিলন কেবল একটি ক্রিয়ায় পরিণত হয়। সেই মুহূর্তে যে আত্মিক সংযোগ হওয়ার কথা, তা অধুরাই থেকে যায়। খুব কম মানুষই জানেন যে যেখানে পুরুষ কয়েক মুহূর্তেই উত্তেজনার অবস্থায় পৌঁছে যেতে পারে, সেখানে নারীর শরীর ও মন ধীরে ধীরে একটি বিশেষ গভীরতায় পৌঁছায়। তার আবেগগুলো পৃষ্ঠে নয়, ভেতরে একটি শান্ত ঢেউয়ের মতো ওঠে, যার জন্য সময় প্রয়োজন। আর এখান থেকেই শুরু হয় আসল জটিলতা, কারণ অনেক পুরুষই বুঝতে পারেন না যে নারীর ভেতরে সেই আবেগের উত্তাপ এসেছে কিনা। সে কি সত্যিই সেই অবস্থায় আছে, নাকি কেবল পরিস্থিতির সঙ্গে সঙ্গতি রাখছে? কিন্তু এখন আপনাকে আর ভ্রমে থাকার প্রয়োজন নেই। আজ আমরা সেই অদেখা দিকটি উন্মোচন করব, যার ওপর মানুষ খোলাখুলি কথা বলতে কুণ্ঠিত হয়। আজ জানব সেই কোন সংকেত যা বলে দেয় যে নারী পুরোপুরি প্রস্তুত। আর এটি কোনো বাহ্যিক ইশারা নয়, বরং ভেতর থেকে উঠে আসা একটি প্রকৃত ডাক।
কিন্তু প্রতিটি বিবাহিত পুরুষের জন্য এটি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বোঝাপড়ার মাধ্যমেই সে তার সঙ্গীর সঙ্গে সেই গভীর অনুভূতির প্রকৃত সুখ উপভোগ করতে পারে। যখন কোনো নারীর সংবেদনশীল অঙ্গগুলো ধীরে ধীরে স্পর্শ করা হয় এবং আদর করা হয়, তখন তার চেতনায় একটি ভিন্ন ধরনের হলচল জাগে। যদি আপনি চান যে তার আবেগগুলো সত্যিই উথলে ওঠে, তবে ফোর প্লেকে হালকাভাবে নেবেন না। এই সময় ছোট ছোট জিনিসও অসাধারণ প্রভাব ফেলে। তার চোখের দিকে তাকিয়ে কোনো গভীর প্রতিশ্রুতি দেওয়া, তাকে বাহুতে জড়িয়ে ধরা, ঠোঁটে একটি সান্ত্বনাদায়ক স্পর্শ দেওয়া। আর যখন আপনি তার ব্যক্তিগত অঙ্গগুলো স্নেহের সঙ্গে স্পর্শ করেন, তখন তার ভেতরে একটি তীব্র ইচ্ছার জোয়ার ওঠে। এটি সেই মুহূর্ত যখন তার তাড়না নিজেকে পুরোপুরি প্রকাশ করে। যখন পুরুষ তার সঙ্গীকে এই জাগ্রত অবস্থায় নিয়ে যায় এবং সম্পর্ক স্থাপন করে, তখন দুজনেই দ্রুত সেই তৃপ্তি অনুভব করে যাকে শব্দে বোঝানো কঠিন। যদিও কিছু নারী এমনও আছেন যাদের ভেতরে শারীরিক সম্পর্কের ইচ্ছা তুলনামূলকভাবে কম থাকে। এমন ক্ষেত্রে তাদের মনকে সেই অবস্থায় নিয়ে আসা একটু চ্যালেঞ্জিং হয়ে পড়ে। কিন্তু এর বিপরীতে যদি কোনো বিবাহিত নারী দীর্ঘদিন ধরে তার স্বামীর থেকে দূরে থাকে এবং তার গভীর চাহিদাগুলো অপূর্ণ থাকে, তবে তার ভেতরে এই আবেগগুলো খুব দ্রুত জেগে ওঠে। আসলে এমন সম্পর্কে পুরনো অভিজ্ঞতা এবং চাহিদার স্মৃতি আবার উথলে ওঠে এবং বছরের পর বছরের প্রতীক্ষা কয়েক মুহূর্তেই জীবন্ত হয়ে ওঠে। এছাড়া ওভুলেশনের সময় নারীদের জন্য খুবই বিশেষ বলে মনে করা হয়। এই সময়ে শরীরে প্রাকৃতিক পরিবর্তন এত তীব্র হয় যে তাদের মন এবং শরীর স্বাভাবিকভাবেই শারীরিক সম্পর্কের দিকে আকৃষ্ট হতে থাকে। সাধারণত মাসিক চক্র ২৮ থেকে ৩০ দিনের হয়, যেখানে মাসিক শুরু হওয়ার প্রায় ১৪ দিন পর এমন সময় আসে যখন ডিম্বাণু ডিম্বাশয় থেকে বেরিয়ে ফ্যালোপিয়ান টিউবে পৌঁছায় এবং সেখানে পুরুষের শুক্রাণুর জন্য অপেক্ষা করে। এটিই সেই অবস্থা যখন নারীর ইচ্ছা তার চরমে থাকে এবং এই সময়ে সম্পর্ক স্থাপিত হলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি হয়। অনেকে জানেন না যে মাসিকের সময়ও অনেক নারীর ভেতরে তীব্র উত্তেজনা জাগে। এই সময় প্রায়ই দীর্ঘ ফোরপ্লের প্রয়োজন হয় না, কারণ তাদের শরীরের কিছু অংশ এতটাই সংবেদনশীল হয়ে যায় যে হালকা স্পর্শও গভীরভাবে প্রভাব ফেলে। এখন প্রশ্ন ওঠে, কোন কোন বিষয় এবং পদ্ধতি রয়েছে যার মাধ্যমে নারীর মধ্যে সেই লুকানো তাড়না ধীরে ধীরে প্রকাশ পায়? উদাহরণস্বরূপ, তার ঘাড়। এটি এমন একটি অংশ যার প্রতি খুব কম মানুষই সত্যি সচেতন। যদি কোনো পুরুষ ধীরে ধীরে তার ঘাড়ে ঠোঁট রাখে, যখন কোনো পুরুষ খুব কাছ থেকে নারীর ঘাড়ে তার ঠোঁট দিয়ে স্পর্শ করে, তখন একটি ধীর লহরী তার শিরায় ছড়িয়ে পড়ে। এটি কেবল বাহ্যিক ক্রিয়া নয়, বরং তার চেতনাকে ধীরে ধীরে একটি নতুন শক্তিতে জাগিয়ে তোলার মুহূর্ত।
তাই যদি আপনি চান যে আপনার সঙ্গী নিজেকে পুরোপুরি এই অভিজ্ঞতায় সমর্পণ করুক, তবে তার ঘাড়ে কিছুক্ষণ স্নেহ এবং শান্তির সঙ্গে চুমু খাওয়া শুরু করুন। আপনি দেখবেন তার শরীর স্বতঃস্ফূর্তভাবে প্রতিক্রিয়া জানাতে শুরু করবে। এটি ধীরে ধীরে সেই উদ্দীপনার চিনগারি যা সম্পর্ককে আরও গভীর করে। কিন্তু গল্প এখানেই শেষ হয় না। নাভি, এটি সেই অংশ যাকে প্রায়ই মানুষ উপেক্ষা করে, অথচ এটিই সেই বিন্দু যেখান থেকে উত্তেজনার একটি গভীর ঢেউ উঠতে পারে।
যখন কোনো পুরুষ তার সঙ্গীর নাভিতে স্নেহের সঙ্গে চুমু দেয় এবং তার চারপাশে আঙুল দিয়ে হালকা স্পর্শ করে, তখন নারীর ভেতরে একটি অব্যক্ত ঝড় উঠতে শুরু করে। এই মুহূর্তে সে আবেগের দিক থেকে খুলতে শুরু করে এবং তার ভেতরের উদ্দীপনা এত দ্রুত বাড়তে থাকে যে সে নিজেকে থামাতে পারে না। হয়তো আপনার আগে থেকেই এই অভিজ্ঞতা আছে, কিন্তু যখন এই মুহূর্তটি সঠিকভাবে পুনরাবৃত্তি করা হয়, তখন সে আপনার সঙ্গে সেই গভীরতায় সংযোগ স্থাপনের জন্য প্রস্তুত হয়ে যায় যেখানে শব্দের প্রয়োজনই পড়ে না। অনেকে জানেন না যে নারীর শরীরে এমন কিছু অংশ আছে যেখানে হালকা স্পর্শ গভীর অনুভূতি জাগিয়ে তুলতে পারে। এর মধ্যে একটি হল তার বক্ষ, যাকে প্রায়ই মানুষ বেলুন বলে সম্বোধন করে। এই অংশটি শুধু পুরুষদেরই অত্যন্ত আকর্ষণ করে না, বরং যখন কোনো পুরুষ পুরো স্নেহের সঙ্গে এটিকে তার আঙুল এবং ঠোঁট দিয়ে অনুভব করে, তখন নারীর ভেতরে একটি হলচল। একদমই যদি আপনি সত্যিই চান যে আপনার সঙ্গী নিজেকে পুরোপুরি আপনার কাছাকাছি অনুভব করুক, তবে তার বেলুনগুলোকে কিছুক্ষণ স্নেহের সঙ্গে আদর করুন এবং চুমু দিন। এটি কোনো সাধারণ স্পর্শ নয়, বরং সেই মুহূর্ত যখন তার শ্বাস হঠাৎ দ্রুত হতে শুরু করে এবং তার শরীরে একটি বিশেষ উষ্ণতা ভরে যায়। ধীরে ধীরে সে নিজেকে আপনার কাছাকাছি নিয়ে আসতে শুরু করে এবং সেই অভিজ্ঞতায় পুরোপুরি ডুবে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, যাকে সম্ভবত শব্দে বোঝানো সম্ভব নয়। অনেকে এই গভীরতার সঙ্গে পরিচিত নন যে নারীর ঠোঁট কতটা সংবেদনশীল। যখন কোনো পুরুষ তার সঙ্গীর ঠোঁটে একটি নরম অনুভূতিপূর্ণ স্পর্শ রাখে, তখন কয়েক মুহূর্তের মধ্যেই তার ভেতরে একটি শিহরণ ছড়িয়ে পড়ে। সেই হালকা তাড়না, তার শ্বাসে আসা বেচেনি, এটি ইঙ্গিত দেয় যে এখন তার চেতনা পুরোপুরি জেগে উঠেছে। হয়তো আপনি আগেও এটি অনুভব করেছেন যে যদি কোনো নারীকে অন্তরঙ্গতার দিকে নিয়ে যেতে হয়, তবে তার ঠোঁটে স্নেহের সঙ্গে দেওয়া একটি চুমু সবচেয়ে কার্যকর পদ্ধতি।
কিন্তু এখানে থামা উচিত নয়। তার শরীরের আরেকটি অংশ আছে যা তার আবেগকে আরও গভীরতায় স্পর্শ করে, তার কোমর, যার নরমতা এবং নমনীয়তায় একটি ভিন্ন ধরনের আকর্ষণ লুকিয়ে থাকে।
যখন কোনো পুরুষ তার হাতের তালু দিয়ে তার কোমর ধরে এবং ধীরে ধীরে সেখানে হালকা স্পর্শের বৃত্ত তৈরি করে, তখন নারীর ভেতরে এমন একটি বেচেনি জাগে যাকে সে নিজেও থামাতে পারে না। যদি আপনি বিবাহিত হন, তবে এই পদ্ধতি আপনার সম্পর্কেও সেই গভীরতা আনতে পারে। কিন্তু মনে রাখবেন, এই পুরো অভিজ্ঞতার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল দুজন সঙ্গী একসঙ্গে সেই অবস্থায় পৌঁছুক যেখানে তাদের মন এবং শরীর পুরোপুরি এক হয়ে যায়। তখনই এই মিলন কেবল একটি শারীরিক প্রক্রিয়া থাকে না, বরং এমন একটি সংযোগে পরিণত হয় যা শব্দের বাইরে। এটিই সেই মুহূর্ত যখন দুজনের মন এবং শরীর এমন একটি অবস্থায় পৌঁছায় যেখান থেকে প্রকৃত আনন্দের শুরু হয়। কিন্তু আরেকটি অংশ আছে যাকে প্রায়ই উপেক্ষা করা হয়, নারীর উরুর ভেতরের অংশ। এটি তার সংবেদনার সবচেয়ে সূক্ষ্ম কেন্দ্র বলে মনে করা হয়। অনেক পুরুষ জানেন যে যখন তারা এই জায়গাটি অত্যন্ত যত্নের সঙ্গে স্পর্শ করে বা আঙুল দিয়ে হালকা স্পর্শ করে, তখন নারীর ভেতরে একটি ভিন্ন ধরনের উষ্ণতা জাগতে শুরু করে। এই প্রক্রিয়ার প্রভাব এতটাই গভীর যে তার শ্বাস রুদ্ধ হয়ে যায় এবং তার পুরো মনোযোগ কেবল সেই অনুভূতির উপর কেন্দ্রীভূত হয়। যতই এই হালকা স্পর্শ বাড়তে থাকে, তার মন ও শরীর স্বয়ংক্রিয়ভাবে সেই অবস্থায় চলে যায় যেখানে পূর্ণ সংযোগের তাড়না জাগে। যখন কোনো পুরুষ তার সঙ্গীকে এইভাবে গভীরভাবে অনুভব করতে সাহায্য করে, তখন তার জন্য সেই তৃপ্তি পাওয়া অনেক সহজ হয়ে যায় যাকে শব্দে প্রকাশ করা কঠিন। এটিই সেই মুহূর্ত যখন নারীও পুরোপুরি তার সঙ্গীর কাছে নিজেকে সমর্পণ করে এবং মিলন একটি সাধারণ অভিজ্ঞতা থেকে অনেক দূর এগিয়ে যায়। তো এটিই ছিল সেই অকথিত সত্য যাকে অনেকে এখনও বুঝতে পারেনি। নারীর আবেগ এবং তার চেতনার এই যাত্রা কোনো সাধারণ সফর নয়, বরং এমন একটি অভিজ্ঞতা যা তাকে পুরোপুরি বদলে দিতে পারে। যদি কোনো পুরুষ সত্যিকারের সংবেদনশীলতা এবং ধৈর্যের সঙ্গে তার ভেতরের ঢেউগুলোকে স্পর্শ করতে জানে, তবেই সে তাকে সেই চরম সুখে নিয়ে যায় যেখানে আত্মা এবং শরীর এক লয়ে মিলে যায়। মনে রাখবেন, শারীরিক সম্পর্ক কখনোই কেবল দেহের মিলন নয়। এটি এমন একটি সংযোগ যেখানে দুজনের ভেতরে লুকোনো ইচ্ছা, সংবেদনা ও স্বপ্ন একে অপরের মধ্যে মিশে যায়। আর এখানেই লুকিয়ে আছে সেই সুখ যার খোঁজ প্রতিটি সম্পর্ক করে। যদি এই গল্পটি আপনার পছন্দ হয়ে থাকে, তবে এটি আপনার বন্ধুদের কাছে অবশ্যই পৌঁছে দিন, যাতে তারাও এই অজানা সত্যটি জানতে পারে। আর হ্যাঁ, এমন আরও আকর্ষণীয় বিষয়ের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।